পরীক্ষায় অঙ্ক করতে গেলে এই টাইপের সূত্রগুলো কিন্তু আমরা গুলিয়ে ফেলি। তো এই টাইপের সূত্র আপনি কিন্তু মুখস্থ ছাড়াও বের করে নিতে পারবেন। সেখানে দেখেন এইখানে দুইটা সূত্র আমি লিখেছি, A plus B whole square, A square plus two B plus B square, A minus B whole square, A square minus two B plus B square. এটা কমন সূত্র, এটা সবাই জানি। তো এই দুইটা সূত্র যদি আমরা যোগ করে দিই, যার যোগ করলে কি হবে, এটা প্লাসের এটা মাইনাসের কাটা যাবে। এখানে হতেছে দুইটা স্কয়ার, তাহলে টু স্কয়ার, আর এখানে দুইটা বি স্কয়ার। তার মানে দেখেন আমি টুটা কমন নিয়ে স্কয়ার প্লাস বি স্কয়ার লিখলাম, আর এইদিকে তাহলে কি হবে, A plus B whole square plus A minus B whole square. আমরা কিন্তু এই সূত্রটা পেয়ে গেছি। দেখেন এখন যদি জাস্ট এই যে A square plus B square যদি লিখি, আর এই টুটা এই সাইডে ভাগ হয়ে আসবে। দেখেন আমরা কিন্তু আরেকটা সূত্র পেয়ে গেলাম এখান থেকে, কোনটা পেয়ে গেলাম, এইটা। এখন আমরা বাকি দুইটা সূত্র বের করব। ওই দুইটা সূত্র বের করতে হলে আমাদের কিছুই না, জাস্ট উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলে কি হয়, প্লাসের জায়গায় মাইনাস আর মাইনাসের জায়গায় প্লাস, এই যে দিয়ে দিতেছি। ছোটবেলায় আমরা কিন্তু এইভাবেই করছি। তো এটা প্লাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, এটা মাইনাসের, এখানে প্লাসের টু বি আর মাইনাসের টু বি, তাহলে ফোর এ বি। আর এদিকে কি থাকতেছে, A plus B whole square, এখানে কিন্তু minus A minus B whole square. দেখেন ফোর এ বির সূত্র কিন্তু আমাদের বের হয়ে গেছে। এখন হচ্ছে এ বি এর সূত্রটা আমরা কিভাবে বের করব, এই যে এ বিটা এখানে ফোর দিয়ে জাস্ট ভাগ করে দেব। ভাগ করলে কি হয়, A plus B by two whole square, ফোরটা টু হয়েছে, স্কয়ার করলে ফোরই কিন্তু হয়ে যায়, A minus B by two whole square.